ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আমি একটি প্রোডাক্টস নিয়ে এসেছি দুর্বল পুরুষের জন্য, একটা বেল্ট প্রোডাক্টস, বেল্ট সিস্টেম প্রোডাক্টসটা, যেটা খুবই জনপ্রিয় একটা প্রোডাক্টস অনলাইনে, যেটা খুবই পপুলার এবং মানুষদের জন্য, যেটা আমাদের পুরুষদের জন্য যেটা খুবই উপকারী একটা প্রোডাক্টস, বিশেষ করে একেবারে দুর্বল পুরুষদের জন্য, যাদের একেবারে নিস্তেজ, যারা একেবারে অক্ষম, শারীরিকভাবে দুর্বল, ডায়াবেটিসের সমস্যা বা শারীরিক অক্ষমতার কারণে যাদের একেবারেই শক্ত হয় না, তুলার মতো নরম হয়ে গেছে, পার্টনারকে তৃপ্তি দিতে পারছেন না, ভাবতেছেন কী করবেন, ওষুধ খেলে তো ক্ষতি, তো আপনারা একটা প্রোডাক্ট খুঁজছেন, অবশ্যই আমাদের এরকম মনের মতো কিন্তু পাচ্ছেন না কোথাও, অবশ্যই আমাদের কোম্পানিতে পেয়ে যাবেন আপনারা অরিজিনাল প্রোডাক্টস। আমরা শতভাগ অরিজিনাল পণ্য এবং ভালো মানের পণ্য গ্যারান্টি সহকারে দিয়ে থাকি, যেগুলো আপনাদের কোনো ক্ষতি নেই, বরং আপনাদের জীবনকে করবে আনন্দিত। তো প্রোডাক্টটি দেখেন আপনারা, এটা কোমরে পরে সারা রাত পার্টনারকে তৃপ্তি দিতে পারবেন। এটা আর্টিফিশিয়াল একটা টুনটুনি, কৃত্রিম একটা টুনটুনি পুরুষের, যেটা পুরুষদের জীবনকে আনন্দিত করবে। এটার সাথে রয়েছে রিমোট, ভাইব্রেটর, বেল্ট রয়েছে। এটা আপনার নিস্তেজ টুনটুনিটা এখানে প্রবেশ করিয়ে আপনি কোমরে বেল্টটা পরে নিয়ে ঘন্টার পর ঘন্টা পার্টনারের সাথে মিলিত হতে পারবেন, পার্টনারকে সারা রাত সুখ দিতে পারবেন, পার্টনার আর আপনাকে ছেড়ে কোথাও যাবে না। আর এই প্রোডাক্টটি আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি 24 থেকে 48 ঘন্টার মধ্যে। প্রোডাক্টটি যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে অর্ডার করে নেবেন। আমরা এভাবে ইনটেক বক্সে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি প্রোডাক্টটি। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে।